প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা সালাম জানাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে ইরোশন প্রযুক্তিতে কিভাবে মাছ চাষ করলে কি রেজাল্ট পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে পাবদা মাছগুলো আছে, এই যে পাবদা মাছ, এই পাবদা মাছের আনুমানিক বয়স ছয় মাস। এই মাছগুলো ছয় মাস আগে দুই হাজার বা পনেরোশো লাইনে ছাড়া হয়েছিল এবং এই দুই হাজার পনেরোশো লাইনে ছাড়ার এই মাছগুলো ঠিক ছয় মাসের ভিতরেই পনেরোশো পনেরো থেকে বিশ টাকা কেজি এসে গেছে। এই মাছগুলোকে অবশ্যই আপনারা মনে রাখবেন যে এই মাছগুলো অবশ্যই পনেরো পনেরোটার উপরে কেজি হবে না, বারো থেকে পনেরোটায় কেজি। তো এই মাছগুলোর দাম হবে, বাজার মূল্য আছে আনুমানিক পাঁচ সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। এবং এই মাছগুলো আমরা বিভিন্ন ধরনের সোলার গাড়ি, ইন্ডিয়ান সোলার গাড়িতেও কিন্তু এই মাছগুলো নিয়ে যাওয়া হয় প্যাকিং করে। তাজা মাছ, তাজা মাছ ছাড়া আপনি বাইরের দেশে রপ্তানি করতে পারবেন না। বাইরের যে আখাউড়া এবং আমাদের আমাদের লাকসামের যে বর্ডারগুলো আছে, এগুলাতে এগুলো দিয়ে এই মাছগুলো যায় এবং হিলি বর্ডারের পাশাপাশি বেনাপোল বর্ডার দিয়েও এই মাছগুলো আমরা রপ্তানি করে থাকি। এই মাছগুলো ইন্ডিয়াতে যখন নেওয়া হয় তখন সোলার গাড়িতে ফ্রিজ আপ করে নেওয়া হয় এবং প্রচুর পরিমাণে এই মাছ দেশের বাইরে যায়। এবং এই মাছগুলোর পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আমরা পনেরোশো, দুই হাজার, এক হাজার, বারোশো, চোদ্দোশো, আঠারোশো, তিন হাজারের লাইন, অর্থাৎ তিন হাজার পিসে কেজি এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি। এবং আমার পাশে যারা দেখতে পাচ্ছেন এরা সবাই মাছ সংগ্রহকারী লোকজন, হারভেস্ট করেন এনারা। এবং আপনারা দেখতে পাচ্ছেন আর একটা ব্যক্তি, উনি হলো আমার বড় ভাই, উনি এই প্রজেক্টের মালিক, উনি আপনার খাতায় হিসাব করছেন। এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই খামারিগুলা এই যে শ্যালো মেশিনের গাড়ি দিয়ে এই চিকন রোড থেকে মাছগুলো নিয়ে যায়, বড় কন্টেনারে লোড করা হবে। এবং তার পাশাপাশি আপনারা দেখেন যে এই মাছগুলো কিভাবে ক্যারেটে নেওয়ার পরে ওজনে দেওয়া হচ্ছে এবং ওজন শেষে কিভাবে তারা মাছগুলো কাউন্ট করে আপনার গাড়িতে তুলবে সেই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা সবসময় মনে রাখবেন যে একজন সফল খামারি, একজন সফল খামারি সবসময় সফল হয় একটি প্রযুক্তি, একটি নির্ভরশীল অ্যারোশন এবং নির্ভরশীল ম্যানেজমেন্টের উপরে। কেননা সিঁড়ি ছাড়া উপরে ওঠা যায় না। আপনারা মনে রাখবেন প্রত্যেকটি জায়গায় ওঠার জন্য একজন যেমন ওস্তাদ লাগে, তেমনি সফল হতে গেলে একটি সিঁড়ির প্রয়োজন হয়। সেই সিঁড়িটি হলো আমাদের এই চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সঙ্গে দ্বার প্রান্তে পৌঁছে গেছি এবং তারা আমাকে প্রশ্ন করে, ভাই কি প্রযুক্তিতে মাছ চাষ করব, কিভাবে করলে আমরা সফল হব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের সফল ভিডিও। এই ভিডিওটাকে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে বলতে চাই, আপনারা এই ভিডিও দেখে উদ্বুদ্ধ হন এবং মাছ চাষের দিকে এগিয়ে যান। আমরা সবসময় সাজেস্ট করি aerator প্রত্যেকটি পুকুরে একটি করে aerator দিবেন। আমাদের ফিশ কিং ব্র্যান্ডের aerator আমরা চায়না থেকে শিপমেন্ট করে থাকি, বাংলাদেশ সমস্ত বাংলাদেশে বিক্রয় করে থাকি। এবং আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন যে মাছ চাষের ক্ষেত্রে চুন ও লবণের পরিবর্তে কোনো মেডিসিনের প্রয়োজন নেই। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বারকাতু।